আজকে দুঃখ লাগছে এজন্য দীর্ঘ ষোলো বছর আমাদেরকে কথা বলতে হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে বিরুদ্ধে কিন্তু বছর পরে যখন আমাদের রেস্টের সময় দেশ বিনির্মাণের সময় তখনও আমাদেরকে কথা বলতে হচ্ছে সেই একই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোষরদের বিরুদ্ধে প্রিয় সহযোদ্ধা ভাইরাব আজকে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে দেখে এসে বলতে বাধ্য হচ্ছি এই অগ্নিকাণ্ডটি কোন ধরনের স্বাভাবিক ঘটনা নয় এই অগ্নিকাণ্ডটি সম্পূর্ণ পরিকল্পিত ভারতের নরেন্দ্র মোদী এবং শেখ পরিবারের ইন্ধনে আজকের এইটা ঘটিয়েছে এর কোন বিকল্প নেই প্রিয় সহযোগিতা ভারত নিয়ে আজকের গভীর ষড়যন্ত্র চলছে বাংলাদেশের মনচিত করে নরেন্দ্র মোদী যখন ষোলোই ডিসেম্বর তখন প্রমাণ হয়েছে বাংলাদেশকে আওয়ামী লীগ যেমন বিশ্বাস করে না পার্শ্ববর্তী রাষ্ট্রটিও বাংলাদেশ তনক রাষ্ট্রকে বিশ্বাস করে না আজকের ওদের হৃদয় ওদের গানের উপরে

ছুতায় তারা ষড়যন্ত্র করে যখন তথ্য হয়েছে তখন তারা পরিকল্পিত দুটো এখন শুরু করেছে এক নম্বর হচ্ছে বাংলাদেশের চব্বিশের এই জুলাই বিপ্লবের যেই সহযোগ্য ভৈরব আজকের যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশের নেতৃত্ব দিয়ে দেশকে গঠন করেছে করেছে আর দ্বিতীয় কাজটি হচ্ছে গোপনে গোপনে সচিবালয় আগুন দেব সংসদ ভবনে আগুন দেব মন্ত্রীপাড়ায় আগুন দেব তারপরে প্রেস ক্লাবে দিবে বিভিন্ন জায়গায় দিবে কয়েকদিন পরে আপনাদের মতো দেশ শ্রমিক সাংবাদিকদের বাসাবাড়িতে পর্যন্ত আগুন দেবে এই আওয়ামী লীগ অতএব আমাদেরকে এখনই সাবধান হতে হবে আমি এই সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই আপনাদেরকে আমরা বসিয়েছি বাংলাদেশকে এই জুলাই গণপ্রুত্থানকে নস্বাদ করার জন্য নয় এবং আপনাদেরকে বাংলাদেশের এই অভিযোজিত যেই জাতিটাকে বছর পর্যন্ত নির্বিচারে চুলম করে চাত্রাচার করেছে সেই শেখ হাসিনা শেখ পরিবার আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে গুনে গুনে জাতির সামনে বিচার করার জন্য আপনাদেরকে বসানো হয়েছে অতএব আমি বাংলাদেশের পদ্মা বিদেশ চাই না আমি বাংলাদেশের একটু দেখতে চাই না আমি বাংলাদেশের রাস্তায় কি ঘটছে হয়েছে সেটা দেখতে চাই না চব্বিশের হচ্ছে আওয়ামী লীগকে আওয়ামী লীগের বাংলার মাটি থেকে বিচারিত করবেন সেটাই হবে আপনার প্রথম কাজ যদি সেটা না করেন কম্বলের মধ্যে লোকের মধ্যে সাপ খুঁজে রেখে তারপরে আপনি ভাববেন যে বাংলাদেশ খুব ভালোভাবে চলবে সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয় আসন দেশকে গঠন করতে জাতীয় ঐক্যমত তৈরি করি গত পাঁচই আগস্টের পূর্বে আমার দেশের নায়ক নায়িকা শিল্পী সাহিত্যিক কবি আলম মেহামত রাজনৈতিক দল তানপন্থী মানপন্থী ঐক্যবদ্ধ বাংলাদেশকে রক্ষার জন্য হাসিনাকে বিতাড়িত করেছি আগামী দিনে আওয়ামী লীগের পোষকদেরকে বিতাড়িত করতে ছাত্র শিক্ষক সদি হিন্দু মুসলিম বর্ধ খ্রিস্টান বাংলার সমগ্র নাগরিক যারাই আওয়ামী লীগের বিরুদ্ধে আচরণ করবে সবাই মিলে ঐক্যবদ্ধ এই বাংলাদেশকে গঠন করবে ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করছি এই সরকারের শুভবর্তী উদয় হোক দেশ প্রেমিক নাগরিকদেরকে নিয়ে সরকার নতুন করে এই সরকারের বিভিন্ন সেক্টরে মানুষদেরকে ঢুকিয়ে প্রমাণ করুক যে সরকারটি হাসিনার ফেসিজদের শাস্তির জন্য এসেছে সেই উদারতা আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি গণ অধিকার পরিষদের